হুম হুম বাবা, এই কাজটা তুমি কি করলে? কেন তুমি আমার আড়ি গরু কিনে দিলে কেন? জাল দড়ি বেশি কিনলাম এক গাই গরু, বাড়ি এসে দেখি হইসটা আড়ি গরু। বাবা দুই দিন ধরে গরুটা খুঁজে পাচ্ছি না, বাড়িতে সব না খাওয়া বন্ধ। বাবা আমার গরুটা খুঁজে দেন বাবা।
আরে শোন ভক্ত, তোদের আড়িয়ে গরু কোথায় আছে তা তো আমি জানি।
সমাজে বাটপার লোকের সংখ্যা বাড়িয়ে গেছে, একটু সাইজ করতে হবে। যা বাবা, দা বের করে নিয়ে আয়।
যাচ্ছি যাচ্ছি বাবা, যাচ্ছি।
কাকু, আমার চোদ্দ গোষ্ঠী কেউ গাছে উঠতে পার না, তোমার এই তাড়া খেয়ে আমি গাছ টাছ ভাঙিয়ে চুরি করতে হয়েছে।
বেরিয়ে গেল আজকে।
এই মাছ মারছি আর ভাল লাগে না, এ বাপ লেখাপড়াটা শিখলো না,
বাবা একটু দাঁড়াও বাবা,
এ পথের মধ্যে যদি এতবার দাঁড়াই তা মাছ ধরবো কখন? কদিন দেয়?
তুমি যদি আজকে আমার লেখাপড়া শিখাইতে তা ওই খালে গিয়ে আর মাছ মারতে হতো না। কত ছেলে মেয়ে লেখাপড়া করে চাকরি করতেছে, বড় বড় বিল্ডিং, আর আমরা এই জেলেই থেকে গেলাম, আমার কোনো পরিবর্তন হলো না।
লেখাপড়া শিখে কি করবি বাবা?
কেন?
এখন চাকরির যে বাজার, আমাদের মতো সাধারণ জেলেদের চাকরির স্বপ্ন দেখাও বিলাসিতা। নেই কোনো টাকা, নেই কোনো কোটা। শোন বাবা, আমার ঠাকুরদাও জেলে ছিল, আমার বাবাও জেলে, আমিও জেলে। আমাদের পূর্বপুরুষদের পেশা তো ধরে রাখতে হবে, তাই না?
এই এক পেশা বাবা আর ভালো লাগে না। আমাদের এই দুঃখ যে কবে যাবে আর ধৈর্য নাই।
শোন বাবা, এ মাছ ধরা কিন্তু একটা ধৈর্যের কাজ। ধৈর্য হলো কঠিন পরিস্থিতিতে সহ্য করার ক্ষমতা।
অত জ্ঞানের কথা কই লাভ নেই, আমি আর মাছ ধরতে যেতে পারবো না,
রাগ করিস নে বাবা, জালটা তোল।
আমি পারবো না, আমি মাছ আর ধরতে যেতে পারবো
শোন,
চল চল চল।
না।
কোনো একটা উপায় হয়ে যাবে, আমার একটু চিন্তা করতে দে বাবা। চল নে ওঠ, চল।
ও ভুলোদা, এত সকাল সকাল কি মাছ ধরতে যাচ্ছ?
না, গরু চড়াতে যাচ্ছি।
কনে তা মনে হয় ভালো বুঝতে পারছিস না মনে হয় তুমি না?
চোখ কি গাঠি গুজি হাঁটো? তা বাবু, এই গরু যা দেখতে কি সব তোমার নাই?
হ্যাঁ ভুলোদা, একটা গাই গরু কিনেছিলাম, তার থেকে এই গরু সব আমার হয়েছে পরে।
তোমার এই গরুর দাম কত হতে পারে?
তা ভুলোদা প্রায় আট দশ লাখ টাকা।
আর দশ লাখ টাকা?
ও বাবা, আর দশ লাখ টাকা? আমার চোদ্দ গোষ্ঠীর কেউ অত টাকা একবার দিল?
আরে দেয়নি বাবা, তুই ওঠ, চল দেখ মাছ মারতে যাই। তুমি যাও বাবু।
বাবা কোনো উপায় কি খুঁজি পেলে?
এইখানে তো বাপ মাছ পড়লো না, মাছের লাইন খুব খারাপ রে বাপ। উপায়টা বেরিয়ে যাবে না, টেনশন করিস না বাবা।
ও বাবা,
শোন বাপ, উপায় কিন্তু একটা পাইছি।
কি উপায় বাবা?
আমরা এ জাল দড়ি বেশি গাই গরু কিনবো।
বাবা জাল তো সে সকাল ধরেই বাতি, তো এটা মাছও তো পালাম না, তো তুমি কি একটা বুদ্ধি পাইছো না শুনলাম কদিন দেখি রে।
শোন বাবা, আমরা এ জাল দড়ি বেশি গাই গরু কিনবো।
হ্যাঁ
শোন, তাহলে আমরা একটা গাই গরুই কিনি, অনেক গরু হবে, তা বেশি আমরা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। তারপরে আমরা শিল্পপতি হব, তারপর কোটিপতি হব। শোন বাবা, একটা কথা আছে কি জানিস, বড় যদি হতে চাও ছোট হও তবে। মানে আমরা ছোট থেকে একটা গাই বাছুর কিনবো, কিনে আমরা আস্তে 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 আমরা বড় লোক হবো।
অত জ্ঞানের কথা বলি লাভ নেই, কাজের কথা বলো। আইডিয়া খারাপ না, চলো তাহলে একটা গায়ে গরু কিনি।
তাহলে চলো এখন যেতে হবে তপন ফড়ির এখানে, ফড়ির এখান থেকে যাই গরু কিনতে হবে। আমরা তো গরু সম্পর্কে আমাকে আইডিয়া নেই, তাহলে আমাকে ফড়ির ধারে যেতে হবে।
হ্যাঁ চলো তাহলে যাই,
চলো সেই তপন ফড়ির কাছে যেতে হবে, চলো চলো।
চলো যাই। ওই ভেড়া ছাগল বিক্রি আজ না, ভেড়া ছাগল, ওই ভেড়া ছাগল বিক্রি আজ না, ভেড়া ছাগল।
সবই তো শুনলাম, তোমরা জাল দড়ি বিক্রি করে গরু কিনতে চাও। আসলে কি বলবো, গরু কেনা বেচা করা এক বিরাট ঝামেলা।
আমরা তো ভালো বুঝি নে,
এই যে মনে করো গরুর একটা খাজনা আছে, আমার যাতায়াতের খরচ, মোবাইল খরচ, নেট চার্জ, সব মিলে গরু কেনার দিনে এগারোশত তিয়াত্তর টাকা পঁচিশ পয়সা খরচ আছে। অবশ্যই এখন ঈদের সময় তো একটু ডিসকাউন্ট অবশ্যই আছে।
এত খরচ হলে পারবান কি করি ও?
আরে বাবু, ও বললে তো হয় না, এখন বুঝতে তো পারছিছেন দ্রব্যমূল্যের সব জিনিসপত্রের দাম বেশি। তাহলে আমি যে একটা মানুষ সারাদিন আপনাদের পিছনে হাঁটবো, তাহলে আমার একটা জোন খরচ তো আছে, এটা আপনি দেবেন না? এখন শোনেন, আমি যেটা বললাম যদি ব্যাটে বলে মেলে তাহলে আমি যাব, না হলে আমার কিছু করার নেই।
তপন বাবু তাহলে আমরা রাজি। তো বলছিলাম কি, আমাদের গরুটার জন্য একটু মোটা তাজা হয়, বোঝেনি তো, পুঁজি কম মারলে বেশি।
ঠিক আছে ঠিক আছে, ওনে আপনার কোনো চিন্তা করা লাগবে না। তাহলে কাল আমার শিডিউল কখন ফাঁকা আছে একটু দেখে নেই। এই তো নয়টা পঁয়ত্রিশ মিনিটে ফাঁকা আছে, তাহলে আপনারা নয়টা পঁয়ত্রিশ মিনিটে আসেন। ঠিক আছে।
বাবা ওই তপন ফুলিরিন গেলাম, আমার বলো ভালো সুবিধার লাগদি না লোকটা,
হুম, কেন তুই তপন ফুলের নামে কোনো কিছু শুনিস নাই?
ওলোকে দেখি আমার একটু দালাল দালাল মনে হয়। বাবা ওই গরু দেওয়ার ভিজিট যদি এত টাকা হয় তাহলে আমরা পারবো কি করে, তুমি একটু বলো।
শোন, আমরা হলাম জেলি, গন্ধ নিয়েই বুঝতে পারি কোন মাছ কেমন, কোন মাছের ওজন কত।
হুম
কিন্তু গরু সম্পর্কে তো আমার কোনো আইডিয়া নেই।
তাহলে ভালো মন্দ যাই হোক ওই মিলিয়ে নিতে হবে।
বাবা আমার বিশ্বাস করে ঠকবি ঠকে যাবো না তো?
হুম, শোন বাবা, কোথায় আছে না বিশ্বাসে মেলায় বস্তু তো আর কে বহুদূর, আমাকে বিশ্বাসের সাথে এগিয়ে যেতে হবে।
বাবা, এই বর্তমান বাজারে মানুষকে বিশ্বাস করা খুবই কঠিন বাবা।
শোন বাবা, আমরা জানি মাছ বিক্রি করি কি মহাজনের বিশ্বাস করে মাছ দেই, কিন্তু এই জায়গা তো সেটা হবে না।
হুম, তা লোকের যা ভিজিট, তোমার যে বিষয়টা বললাম, তুমি একটু রাত্রি ঘুম পড়ার আগে একটু ভেবে চিন্তে দেই আনে।
তো সে আমি ভেবেচিন্তে দেখবো না, তোমরা টেনশন করি না, তোমরা তাহলে এখন খেয়ে দেই ঘুমাই পড়ো, চলো।
শোনো ভূলোদা, গরু কিনতে হলে দাঁত দেখে কিনতে হয় বুঝলে।
হুম হুম,
চার দাঁতের গরুগুলো সবচাইতে বেশি ভালো হয়।
হুম,
তবে এ গরুটার দেখতেছি দুটো দাঁত, এই জন্য আমি মত করতে পারতেছি না। চলেন আরো দুই একটা দেখি যদি
চলেন তাহলে, চলেন
ঠিক আছে
ভালোটা পাওয়া যায়।
তাহলে।
ঠিক আছে, চলেন তখন বাবু।
চলেন তাহলে। ভূলোদা, এই গরুটা তো দেখলাম, এ গরুটা মোটামুটি ভালো ছিল, কিন্তু এর আবার একটু খুরির সমস্যা।
হুম হুম, ও তাহলে আরেক জায়গায় যেতে হবে, তাহলে চলো আরেক জায়গায় যাই।
আর গরুটার আস না একা আপনার
ও ব্যাপারি, ওই ওই সাইডে ভালো গরু আছে আমার একটা।
কই কই সে জায়গায় চলেন দিন, সেটা একটু দেয়।
আসো আসো।
তো চলো।
চলেন চলেন।
ব্যাপারি, গরু তো কম দেখলি না, তো এইগুলো দেখো দিন দেয় পছন্দ হয় কিনা,
হ্যাঁ না দেখলাম তো সব। ও আচ্ছা আচ্ছা, দেখতেছি, দেই দেখি। ভূলোদা শোনো, আমি কি বলি, এই গরুটার মনে হচ্ছে এর গ্রোথ খুব ভালো।
হ্যাঁ
তোমরা ঠিক যেমনটা চাইছিলে এই গরুটা ঠিক সেই রকমই।
হুম, তা আমারও আমারও পছন্দ হয়েছে।
এইটা কিন্তু তাহলে ফিক্সড করলাম। হ্যাঁ আমারও খুব পছন্দ হয়েছে গরুটা, তাহলে এইটা কিন্তু ফিক্সড করলাম, ঠিক আছে?
হুম, এই এটা ফিক্স করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সেইভাবে আমি গরুর মালিকের সাথে কথা বলে আসি, আপনার
আচ্ছা, যান যান।
হুম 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 হুম
যে থাকতে লাগে। শোনো ভাই, গরু তো দেখলাম, তবে এখন গরুর বাজার খুবই খারাপ। আর তাছাড়া তোমার গরুর হচ্ছে দুই দাঁত। শোনো, তোমার এই গরু এ তো কেউ কিনতে চাচ্ছে না, তার সাথে আমি কি বলি তাই শোনো, তিরিশ হাজার টাকা দেবো না, গরুটা আমায় দাও, এতে তুমি বেশি যাবা না।
লস হয়ে যায় না।
ওরে লস হবে না, আমরা যা বলি তাই শোনো। এখন বর্তমান যে বাজার, তিরিশ হাজার টাকা, এরপরেও গরু বেচছি আর বারো হাজার টাকায়। বোঝে না বোঝে না।
তা বাবু, তা কি বল, মানে আমি এত লসে গরু দেবো?
তাহলে তোমার গরু ফিক্সড হলো তিরিশ হাজার টাকা, আমার ভ্যাট হচ্ছে বারো হাজার ছয়শো টাকা। আমি মানবিক দিক দিয়ে বিচার করে ছয়শো টাকা কম নিচ্ছি। তাহলে এই নাও তোমার। শোনো বলো দা, কথা বলেছি, এটা হচ্ছে বিদেশি জাতের চার দাঁতের গরু, দাম চাইছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম, তাই নাকি? হুম,
আমি বলি কই পাঁচশো টাকা কম দেবো বলেছি, তাছাড়া লোক গরিব মানুষ তো, কত বা কম দেবো। তবে তুমি গরু কিনে ঠকুনি, এইটুকু আমি বলতে পারি। নাও,
তো ঠিক আছে, ভালো হবে তো?
ভালো হবে না মানে কি?
জাল দড়ি বেশি কিন্তু গরু কিনতেছি।
আমার পঁচিশ বছরের অভিজ্ঞতা, আপনি কি বলেন কি ভালো হবে না?
ও ভূলোদা, এই এড়ি বাছুর কত নিল?
হ্যাঁ, করছো কি তুমি? কিনলাম তো গাই গরু,
কোনটা এড়ে গরু কোনটা গায়ে গরু তুমি একটু দেখে কিনবা না? তাই ঠিক আছে তো,
তো দেখি আর গাড়ি গরু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি গরু নিয়ে আসি।
গরুর দাঁত দেখে তো কিনলে যাও হয়, এখন বোঝো ঠেলা।
তা তো দেখতেস,
গরিবের কথা বাসি হলেও খাটি।
তা তো দেখছেন কি করে।
বলেছিলাম ঠকাবে, খাচ্ছিলাম জাল দড়ি ভাই, জাল দড়ি কটা বেশি কিনে আনলাম এক আইডি গরু। তুমি কালকে সকালেই আবার যাও তপন ফুরির কাছে।
সেটা এইরকম পাইটি যদি ডেয়ারি দুটা করে পাতাম তাহলে আর আমার আর বেশি আর কষ্ট করে খাওয়া লাগবে।
ও তপন, তপন বাড়ি আসো নাই?
যা এলাম তোমার। হুম হুম হুম।
তপন এই কাজটা তুমি কি করলে?
কেন?
তুমি আবার গাড়ি গরু কিনে দিলে কেন?
শোনো ভুলোদা, আইডি গরু কি গাই গরু সেটা তো তুমি আমার বলনি, তুমি আমার বলিস ভালো শরীর স্বাস্থ্য দিয়ে একটা গরু কিনে দিতে, আমি তো তোমার তাই দিছি। এখন ওই গরু তো বাবু আর ফেরত হবে না।
তাহলে কি আর করার, খাদিলাম জাল দড়ি বাইয়ে কেন যে গাড়ি গরু কিনতে গেলাম। ঠিক আছে আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
এখানে এসে গরু বাঁধি থেকে কিন্তু সে গরু কই?
হ্যাঁ,
এ দড়ি দেখতে ফিলানি তো গরু কনে গেল, কে খুলিনি গেল নাই?
তা হতে পারে। চল চল গরু খুঁজে আসি চল, না বাবা লাগাইল দিবে না চল।
তাই তো।
ও বাবা, আরে তুমি একটু শোনো দিয়ে, ওরে সে কাজ একটা হয়ে গেছে, সে ওই কানায় ওই গরু বাঁধি ছিল নি সকালবেলা, সে গরু তো দেখতে নেই, দড়িটা আজ ফেলাইনি, গরু তো চলি কি কনে।
কেন কি হয়েছে? হুম, কতিস কি তুই এই নতুন ওই গরু কিনে নিয়ে আসছি, আনো কোনো জায়গায় ওই কনে কি কনে কি খোঁজ করবো?
আমরা দুই ভাই এই বিল আঁকা মাথা সব খোঁজ করেছি যে এই পাশে একটা কোনো জানের বাড়ি আছে, আয়না টানা দেই কতিবারে যে গরু কোন জায়গায় কার কি হারিয়েছে।
হুম হুম হুম, তাহলে শেষ কাজে দিবে, দেরি করলে হবে না মোটে, চলো।
তাহলে চলো যাই।
হুম,
কামাল পাশা,
বলেন গুরুদেব।
আজকে কেন কোনো ভক্তর আগমন নেই?
ধৈর্য ধরেন গুরুদেব, আমি তো দেখলাম সকালে একজনের গরু হারাই গেছে, এতক্ষণ তো আসার কথা।
আমি তো বুঝতে পারছি না এতক্ষণ তলে আসছিস না কেন তারা?
গুরুদেব এক চোখ খোলেন।
কেন রে, কি জানো?
গুরুদেব, ও ওই ওই কিন্তু সেই মাল আসতেছে, ওই মালের কিন্তু গরু হারাই গেছে।
ও সত্যি তো?
হ্যাঁ হ্যাঁ গুরুদেব।
এই মনে হয় সে যোগী বাবার আড্ডা।
হায় হায় বাবা চলো।
বাবা বাবা যোগী বাবা, বাবা বাঁচান বাবা,
আমার ধ্যান ভঙ্গ করে কোন ভক্ত?
বাবা আমি ভুলো বাবা।
তোমাদের চোখ মুখ কান দেখে তো বোঝা যাচ্ছে তোমাদের কিছু হারিয়ে গেছে। বাবা কি হয়েছে বর্ষ, খুলে বল।
বাবা আমি হলাম জেলে, এই দুজন আমার ছেলে। খাচ্ছিলাম জাল দড়ি বেয়ে, জাল দড়ি বেশি কিনলাম এক গাই গরু, বাড়ি এসে দেখি হইস্তা আড়ি গরু বাবা। দুই দিন ধরে গরুটা খুঁজে পাচ্ছি নে, বাড়িতে সব না খাওয়া বন্ধ বাবা, আমার গরুটা খুঁজে দেন বাবা।
আরে শোন ভক্ত, তোদের আড়িয়ে গরু কোথায় আছে তা তো আমি জানি, তবে আমার থানে বসলি যে কিছু মান্য দিতে হবে।
অবশ্যই দেবো বাবা, আমার এড়ি গরুটা খুঁজে দেন বাবা।
বাবা কত টাকা মান্য বাবা?
কামাল পাশা তুমি বলে দাও।
বেশি না, মোটে পাঁচ হাজার এক টাকা।
বাবা কত টাকা তো এখন কাছে নেই, এই দু হাজার টাকা আছে বাবা, এটি নেন এখন।
ওই দু হাজার টাকা এখন নিলাম, আর বাকি টাকাটা পরে কিন্তু দিস.
ঠিক আছে বাবা,
গুরুদেব পরে টাকা দিবেন তো?
আরে দেবানে।
আমার গরু কি পাওয়া যাবে তো বাবা?
ওরে অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। কামাল পাশা আয়না নিয়ে এসো।
নেন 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 গুরুদেব, হ্যাঁ নেন।
শোন, তোর গরুর গায়ে তো বিশাল বল দেখতেছি ভক্ত। দুইজন ব্যক্তি গরু বেঁধে ফেলেইছে।
বাবা কনে বাবা?
এ দেখতেছি পশ্চিম দিক নিয়ে যাইতেছে। পশ্চিম দিক কোনো হাটটাট আছে না নাকি রে?
আছে বাবা, আমাদের আমাদের হাট আছে।
ওরে সেই হাটে দেখতেছি তুলি ফেলেইছে। ভক্ত কাজ একটা হয়ে গেছে।
কি হয়েছে বাবা?
এ এ তোর এই গরু যে কাটা হয়ে গেছে।
কি করতেছি আর কি বাবা?
হায় রে ভক্ত, অর্ধেক মাংস বিক্রি হয়ে গেছে আর অর্ধেক দেখছি বাজারে আছে আনো।
কই বাবা, আমরা তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ এই তুই দেখবি কনতে, তুই কি তুলে রেছি? শোন ভক্ত, গরু নিয়ে আর চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই। যা বাকি টাকা নিয়ে আয়, কালকে আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে বাবা, কালকে আসবো। খাচ্ছিলাম জাল দড়ি মেয়ে, কেন যে গরু কিনতে গেলাম বাবা। চল বাড়ি যাই, চল বাবা।
বাবা গরু তো পেয়েছি,
কি করতিস কি তুই? এ যোগী তো বললো সে গরু কাটি খাওয়া হয়ে গেছে।
আমি গরু নিয়ে এসে কেবল গলি বেঁধে থুই আস।
এ কি করলি? হ্যাঁ বিশু, রান্নাঘরতে দা বের করে নিয়ে আয়।
কি বাবা?
সমাজে বাটপার লোকের সংখ্যা বাড়িয়ে গেছে, একটু সাইজ করতে হবে।
যাচ্ছি যাচ্ছি
যা বাবা, দা বের করে নিয়ে আয়।
যাচ্ছি যাচ্ছি বাবা, যাচ্ছি। চলো বাবা, চলো চলো।
চল আমার সাথে। যোগী একদিন আমার একদিন।
গুরুদেব এ আপনার মধ্যে কিরকম উনি এ টেনেন প্রচুর তো
হ্যাঁ ওরে উনো হবে না, ওহাদিস হবে না মাথায়। বাস বার করে বাস।
টেনেন।
টাকা নিয়ে এসেছো বুঝি?
বলেন তো বাবা, আমার এই ব্যাগে কি আছে?
আরে কেন ভক্ত, টাকা ছাড়া আর কি আছে?
আচ্ছা বলেন তো বাবা, ব্যাগে কত টাকা আছে আপনার আন্ডারে দেখি বলেন তো।
ও দেখতি আবার কি আয়না লাগে নাই? ওরে ওতে আছে মনে হয় এক প্যাকেট গোপাল বাড়ির টাকা বিশ টাকা, আর আমরা যে টাকাটা পাবো তিন হাজার টাকা, ওইটা নিয়ে তোমরা শ্মশান মানে চলে এসো।
হ্যাঁ আরামসাদা, বল আগে আমার ব্যাগে কি আছে বল,
কি ভক্ত এত গরম কেন আমি বললাম না তো।
বল আগে আমার ব্যাগে কি আছে বল।
কাকু হাতে অস্ত্র কেন? হাঁস মুরগি টুরগি কিছু কাটবে না নাকি? কিছু বললাম না তো।
এই হাঁস মুরগি কাটবো তো তুই গাছের মাথায় উঠিস কেন? টাকা নিবি না তুই? নাম গাছতে নাম, টাকা তো দেবো আজকে দা দে।
কাকু আমার চোদ্দ গোষ্ঠী কেউ গাছে উঠতে পার না, তোমার এই তাড়া খেয়ে আমি গাছ টাছ ভাঙি চুরি উঠতে হয়েছে।
কাকু আপনি আর ওই অস্ত্র নিয়ে আমার পাশে আসবেন না, না আমি বিশাল ভয় করে ওই অস্ত্রর।
তোর ভয় একদিন পোড়াবো আমি, তুই নাম গাছ। তোদের মতো বাটপার এই সমাজের শত্রু, গাছের নাম আজকে তুই তোর বাটপারি করা শিখবো আমি।
কাকু আমি তো ওই পথের প্রতীক না, তা আপনি কিভাবে বুঝলেন, কিভাবে জানলেন যে আমি ওইসব করি?
আমার গরু এইসে বাড়ি ফিরি, তুই দু হাজার টাকা নিলি বলি গরু কাটি খাইবি না আমাদের বাজারে।
ও তো সাংঘাতিক ঘটনা। ও কি ও তো ও তো আর কথা না। ও তুমি কাকু মোটা আগবেন না কাকু।
তো আর কথা না, তোর হাত না আজকে নিছি না না।
বাবু আমি কিছু করিনি, আমার গরু যেভাবে করে আমি সেইভাবে শুনি খালি বাবু। বছরের অভিজ্ঞতা আজকে দিচ্ছে।
এই কানাই, বাদ দে বাদ দে, এদিকে আয় বাবা, গরু তো আমরা পাইছি, চল বাড়ি যাই আমরা।
চলো বাবা চলো।
শোন বাবা, কাকের পিছনে ময়ূরের পাখনা লাগালে কাক কখনো ময়ূর হয় না।
ঠিক বাবা,
আমরা যা করে খাচ্ছিলাম তাই করে খাই, চল যাই।
চলো চলো।
চলো বাবা যাই যাই।